আসসালামু আলাইকুম গাইস, রাফি আমি শুধু তোমার পার্ট সিক্স নিয়ে এসেছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। মেঘলা ইতিমধ্যে কাঁপতে শুরু করছে আর রাফি মাথায় হাত দিয়ে চিন্তা করছে কি করা যায়। মেঘলা বলল, কিরে হেল্প কর, চুপচাপ বসে আছিস কেন? রাফি বল রাফি ভেবে চিনতে বুদ্ধি বের করলো। রাফি বলল, আয়। মেঘলা বলল, কোথায় যাব? রাফি বলল, কোথাও না, পিছন ঘুরে দাঁড়া। মেঘলা বলল, কি করবি? রাফি বলল, জামা খুলতে গেলে তো সাবধানে খুলতে হবে, যা চোখ বন্ধ করে অসম্ভব, কিন্তু যদি কেটে ফেলি তাহলে তো চোখ বন্ধ করেই কাটা যাবে, তাই না? মেঘলা বলল, বুদ্ধিটা ভালো। রাফি বল রাফি চোখ বন্ধ করে একটা কেচি দিয়ে পিছন থেকে মেঘলার টি শার্টটি কেটে ফেললো, কিন্তু তাতেও রাফির হাত রীতিমতো কাঁপছে। মেঘলা রাফির অবস্থা দেখে হাসি হাসিতে রীতিমতো গড়াগড়ি খাচ্ছে। রাফি চোখ বন্ধ রেখেই বলল, এত হাস হাসির এতে হাসির কি হলো? মেঘলা বলল, আচ্ছা তুই তো চোখ বন্ধ করে জামাটা খুলে দিলি, কিন্তু পরাবি কি করে? এখন তো দেখতেই হবে, তাই না? রাফি বলল, নির্লজ্জ বেহায়া মেয়ে। রাফি অপমান করার জন্য কথাগুলো বললেও মেঘলা গায়ে লাগায় না, সে এক নাগারে হেসেই চলছে। রাফি বলল, শোন, তোকে আমি চাদর দিয়ে মুড়িয়ে রাখবো, ড্রেস পরাবো না, তবুও তোকে আমি দেখবো না। মেঘলা বলল, আমার তাতে কোনো অসুবিধা নেই, রাতে চাদর একসাথে এক রাতে চাদর এক পাশে থাকবে আর আমি খালি গায়ে তোর বুকে থাকবো। রাফি এবার চোখ খুললো, তারপর বলল, তাই বুঝি? তা এত ঘুরিয়ে ফিরিয়ে বলছিস কেন, বল না, তুই বড় হয়ে গেছিস, তাই তোর এখন কিছু পেতে ইচ্ছা করছে, আমার কোনো অসুবিধা নেই, ওই দিন তো অর্ধেক কাজ করেই ফেলছি, চল বাকিটাও করে ফেলি। বলেই রাফি মেঘলার দিকে এগিয়ে যেতে লাগলো। মেঘলা রাফি রাফির কথায় ভয় পেয়ে গেল আর নিজের গায়ে চাদর আঁকড়ে ধরে বলল। মেঘলা বলল, আ আমি তো মজা করছিলাম, এগিয়ে আসছিস কেন? রাফি বলল, ওমা ভয় পাচ্ছিস কেন? এখন ভয় পেলে তো হবে না, এতক্ষণ আমাকে উস্কিয়ে দিলি, এখন পিছে পিছনে যাচ্ছিস কেন? ভয় পাস না, ব্যথা দিব না, তুই যেভাবে চাবি সেভাবেই হবে, একদম তোর মনের মতো। মেঘলা বলল, মানে কি কি সব বলছিস, কাকে কাছে আসবি না বলে দিলাম, আমি কিন্তু চেঁচাবো। রাফি বলল, চেঁচা চেঁচাবে কেন, তুমি তো চাইলা তাই না? আর এখানে চেঁচাইলে শুনবেই বা কে, এমন করতে হয় না বেবি, কাছে আসো। তখন মেঘলা বলল, আমি এসব করতে চাই না, আমি শুধু তোকে একটু জ্বালাতে চেয়েছিলাম, ভুল হয়ে গেছে, মাফ করে দে আমায়, আর করব না। রাফি বলল, ফাউল মেয়ে, মনে থাকবে তো? মেঘলা বলল, থাকবে থাকবে। রাফি বলল, কখন কি বলছিস কি করছিস নিজেই বুঝতাছিস না, তার সিরা কোথাকার, থাক থাক আর কাঁদতে হবে না, আমি এত খারাপ না। মেঘলা বলল, তাহলে এভাবে ভয় দেখালি কেন? রাফি বলল, ভয় দেখাইনি, আমি জানি কোন রোগের কি ওষুধ দিতে হয়, যাই হোক তুই থাক, আমি কাউকে ডেকে আনি তোকে জামা পরানোর জন্য। বলেই রাফি চলে গেল। মেঘলা মেঘলা এবার বুঝতে পেল সে কি করছে আর নিজে নিজেই লজ্জা পেল।
গাইস, ছোট্ট একটা বিজ্ঞাপন দেয়া লই।
হেই ফ্রেন্ডস, আপনি তো অনেক্সের নাম শুনছেন, অনেক্স হলো ট্রাস্টেড নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে আপনি অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারবে এবং কোন দল প্রচুর গোল করবে তার উপর আপনি বাজি ধরতে পারবেন। তাই অনেক্স বেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন।
আপনি যদি ক্রিকেটে ভালো হন, প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা, ক্যাসিনো থেকে আসা আন্দার বাহার, জুজু, রোলেট এবং ক্রাশ প্ল্যান সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন ফোন আপে। তাই দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং দুশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান এবং আপনি পিএসএল বিপিএল এ বিশ শতাংশ গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা বিকাশ থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। অ্যাপটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া আছে। বেশ কিছুক্ষণ পর রাফি একটা মেয়েকে নিয়ে ফিরে এলো, কিন্তু তাতে আরেকটা বিপদ ঘটে গেল। মেয়েটা মোটামুটি রাফির সমবয়সী, তাই মেয়েটাকে দেখে মেঘলার মেজাজ খারাপ হয়ে গেল। মেয়েটা ঘরে ঢুকতেই মেঘলা এগিয়ে গিয়ে বলল, এই মেয়ে, তোমার লজ্জা করে না একটা ছেলের সাথে ঢং করতে করতে? তোমাদের মতো মেয়ের জন্যই মেয়েদের দুর্নাম হয়। আমার সুখ সহ্য হচ্ছে না, তাই আমার বরকে কেড়ে নিতে এসেছো তাই না? মেয়ে তো অবাক, সাথে রাফিও। রাফি বলল, কি বল কি বলছিস এসব আপু? আপু আপনি কিছু মনে করবেন না, আসলে ও এমনই। মেঘলা বলল, তুই আমাকে ধমক দিলি দিলি তাও এই মেয়েটার জন্য? কতদিন ধরে চলছে এসব? এই জন্যই আমাকে এত ইগনোর করিস? আমার চেয়ে ভালো দেখতে তাই না? ঠিক আছে, মনে রাখিস আমিও একদিন সুন্দরী হব, তখন তো ইগনোর করব, তখন তোকে ইগনোর করব। থাক তুই তোর সুন্দরীকে নিয়ে, আমি চলে যাচ্ছি। রাফি বলল, জীবনে বহু পাগল দেখছি, কিন্তু তোর মতো এক পিসও দেখি নাই। যাচ্ছিস ভালো কথা, চাদর পরে চাদর পরে না জামা পরে যা। আর ইনি আমার প্রেমিকা নয়, তোকে জামা পরিয়ে দিতে এসেছিলেন। মেঘলা বলল, মিথ্যা সান্ত্বনা দিবি না, জামা পরানোর জন্য কোনো মহিলাকে নিয়ে আসতি, মেয়ে আনলি কেন তুই? তুই একটা বেইমান, আমার ভালোবাসার মূল্য দিলি না, দেখিনিস তোর কখনো ভালো হবে না। অভিশাপ দিলাম, তুই তোর বারোটা বাচ্চা হবে, সবগুলো দেখতে উগান্ডার মতো হবে। কথাগুলো শুনে মেয়েটা হাসতে হাসতে বলল, আপনারা আপনারা জিএফ বিএফ কিন্তু বেশ ইন্টারেস্টিং ভাইয়া, তবে পিচ্ছি। এবার মেঘলার কাছে গিয়ে বলল, বোকা মেয়ে, উনি যদি ওনার যদি আমার সাথে সম্পর্কই থাকতো তাহলে কি তোমার কাছে আমাকে নিয়ে আসতো, লুকিয়ে লুকিয়ে প্রেম করতো, বুঝছো? মেঘলা বলল, ও আচ্ছা, তার মানে ও যখন কলেজে যায় আমাকে না জেনে প্রেম করতে করতে পারে তাই না? রাফি বলল, হয়ে গেল আপু, মাফ চাই, ওর ড্রেস চেঞ্জ করতে হবে না, আপনি যান, ওইভাবেই থাকুক। মেঘলা বলল, মোটেও না, তুমি যেও না গো, এসো গল্প করি, তুমি মেয়েটা ভালো। তখন রাফি বলল, কিছু বলার নেই আমার, আমার মনে হয় না তুই জীবনও ঠিক হবি। মেয়েটা মেঘলার জামা পরিয়ে দিল। এর মধ্যে মেঘলা রাফির নামে হাজারটা অভিযোগ করে ফেলছে। মেয়েটা এগিয়ে দিতে গেল রাফি, মেয়েটাকে এগিয়ে দিতে গেল রাফি। রাফি বলল, আপনি কিছু মনে করেন নাই তো আপু?
মেয়েটা বলল, মেঘলা আসলে লাকি, এমন একটা বয়ফ্রেন্ড পেয়েছে, সহজে পাওয়া যায় না, আপনি কত খেয়াল রাখেন ওর। রাফি বলল, ও আমার জীবনের সাথে মিশে গেছে, ওকে ছাড়া আমি নিজেকে ভাবতেও পারি না। তখন মেয়েটা আবার বলল, আসলে ও আপনাকে একটু বেশি ভালোবাসে, তাই আপনার পাশে কাউকে মানতে পারে না। তখন রাফি মেয়েটাকে দিয়ে বাসায় বাসায় আসার সাথে সাথেই মেঘলা, আমি আর রিস্ক নিতে পারবো না। রাফি বলল, কিসের রিস্ক? মেঘলা বলল, তুই আজ আমাকে বিয়ে করবি। রাফি বলল, বিয়ে করবো মানে? মেঘলা বলল, তুই কবে কোন মেয়েকে তুই কবে কোন মেয়ের পাল্লায় পড়ে যাবি এসব আমি মানতে পারবো না, এখন এখনই তিনবার কবুল বল। রাফি বলল, এর আগেও বহুবার বলছিলাম। মেঘলা বলল, আজ আবার বল। রাফি বলল, পারবো না। তখন মেঘলা বলল, কেঁদে ফেলবো কিন্তু। রাফি বলল, আচ্ছা বাবা, কবুল কবুল কবুল। মেঘলাও বলে ফেললো। মেঘলা বলল, আজ থেকে তুই আমায় বউ বলে ডাকবি। রাফি বলল, আচ্ছা ডাকবো। কেটে গেছে অনেক দিন, মেঘলার হাত ঠিক হয়ে গিয়েছে। এই দিনগুলো রাফি মেঘলার খুব যত্ন নিয়েছে। একজন স্বামীর যা যা দায়িত্ব সব মোটামুটি পালন করছে। মেঘলাকে খাইয়ে দেওয়া, ঘুম পাড়িয়ে দেওয়া, গা মুছিয়ে দেওয়া সব কিছু করছে রাফি। তাই সে সিদ্ধান্ত নিয়েছে যখন নিজের পায়ে দাঁড়াবে সে মেঘলাকেই বিয়ে করবে, কারণ মেঘলার সাথে তার অনেকটা ঘনিষ্ঠতা হয়ে গিয়েছে। মেঘলা শহরে ফিরে এসেছে বেশ কিছুদিন কিছুদিন আগে। রাফি বাসায় বাসায় বলছে ট্যুরে ছিল, আর মেঘলা হোস্টেলে থাকতে থাকে, তাই নাবিল ছাড়া আর কেউ জানে না যে আকাশ মেঘলা একসাথে ছিল। ভালোভাবেই দিন কাটছিল। কিন্তু একদিন সকালে রাফির ফোনে ফোন আসলো। রাফি বলল, হ্যাঁ বল মেঘলা। মেঘলা বলল, তাড়াতাড়ি একবার হাসপাতালে আয়। রাফি বলল, কেন, কি হয়েছে? এবার মেঘলা কেঁদে ফেললো। রাফি বলল, কি হয়েছে মেঘলা? মেঘলার কান্নার জন্য কিছু কিছু বলতে পারলো না রাফি। ফোন রেখে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। গিয়ে দেখলো মেঘলা বসে বসে কাঁদছে। রাফি গিয়ে বলল, কিরে নেকারানি, আবার কি হলো? তখন মেঘলা বলল, ডাক্তার ম্যাম তোকে ডাকছে, ভিতরে যা ভাইয়া। রাফি বলল, কি এমন করছিস বলতো, আচ্ছা চল গিয়ে দেখি। বলে মেঘলাকে নিয়ে রাফি ডাক্তারের রুমে গেল। রাফি বলল, আসতে পারি? ডাক্তার বলল, হে এসো। রাফি বলল, মেঘলা। রাফি আর মেঘলা ভিতরে গেল। ডাক্তার রাফির দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, তুমি রাফি? রাফি বলল, জি হ্যাঁ, কিন্তু কেন ম্যাম? ডাক্তার বলল, না মানে তুমি এত ছোট সেটা আমি এক্সপেক্টও করি নাই। মেঘলা তো তোমার ছোটর চেয়েও ছোট, আবার তুমিও ছোট। মেঘলা আমাকে সব বলছিল, এখন বুঝতে পারছি এটা কম বয়সে ভুল ছাড়া কিছুই না, কিন্তু যা হয়েছে খুব খারাপ হয়েছে। রাফি বলল, ভুল মানে কি হয়েছে ম্যাম, আমি তো কিছুই বুঝতে পারছি না। কি রে মেঘলা? মেঘলা মেঘলা কিছু না বলে নিচ দিকে তাকিয়ে চোখের পানি ফেলছে। ডাক্তার বলল, আচ্ছা তুমি গত এক মাস মেঘলার সাথে ছিলে তাই না? রাফি অনায়াসে স্বীকার করে বলল, হ্যাঁ ছিলাম, কিন্তু। ডাক্তার বলল, আসলে মেঘলা কিছুদিন যাবৎ কিছু সমস্যা হয়েছিল, তাই কাল আমার কাছে এসেছিল। আমি ওকে কয়েকটা পরীক্ষা দিয়েছিলাম, এই হলো তার রিপোর্ট, ও প্রেগনেন্ট রিপোর্ট পজিটিভ এসেছে। রাফি কথাটা শুনে রাফির পায়ের নিচের মাটি সরে গেল। রাফি হতবাক হয়ে গেল। ডাক্তার বলল, তোমরা দুজন অপপ্রাপ্ত বয়স্ক, বিয়ে বিয়ের বয়স তো হয় নাই, তাই তোমাদের কি উপদেশ দেওয়া উচিত আমি জানি না। আমার মনে হয় তোমরা পরিবারে তোমাদের পরিবারে ব্যাপারটা জানানো উচিত। রাফি কিছু না বলে চুপ থেকে নিজের নিজেকে সামলে নিয়ে বলল, আমরা এখন আসি ম্যাম। কথাগুলো বলে রাফি মেঘলাকে নিয়ে যাওয়া তো দূরের কথা, ওর দিকে একবার না তাকিয়ে হন হন করে হেঁটে বাইরে চলে গেল। মেঘলার বিষয়টা খারাপ লাগলেও কিছু করার নেই, সে চুপচাপ রাফির পিছু পিছু যেতে লাগলো। মেঘলা হাসপাতালের বাইরে এসে পিছন থেকে রাফিকে ডাকলো। মেঘলা বলল, ভাইয়া। রাফি দাঁড়ালো। মেঘলা ভয়ে ভয়ে রাফির কাছে গেল, কারণ রাফিকে দেখে বোঝাই যাচ্ছে সে রাগে ফেটে যাচ্ছে। তখন রাফি দাঁতে দাঁত চেপে বলল, বাচ্চাটার বাবা কে মেঘলা? মেঘলা অবাক হয়ে বলল, কি বলছিস, কে মানে? রাফি বলল, পেটে বাচ্চা তো এমনি এমনি আসে নাই, তাই না? মেঘলা বলল, গত এক মাস তো আমি তোর সাথেই ছিলাম, তাই না? কথাটা বলার সাথে সাথে রাফি সজোরে মেঘলাকে থাপ্পড় বসিয়ে দিল। মেঘলা বলল, কি কই? রাফি বলল, কি বলতাছি বলতে চাচ্ছিস? আমি তোর সাথে কিছু করছি? ডাক্তারের সামনে তোকে ছোট করতে চাইনি, তাই সব চুপচাপ সহ্য করছি। তার মানে তো এই না যে বাচ্চাটার বাবা আমি। আমি তো তোর সাথে কখনো কিছু করছি করছি বল? আমি তোর তোর মতো খারাপ নই। কার না কার পাপ আমার ঘাড়ে চাপাতে চাইছিস? মেঘলা গালে হাত দিয়ে বলল, আমি হয়তো প্রমাণ দিতে পারবো না, কারণ তুই কখন কিভাবে সুযোগ নিয়েছিস আমি জানি না, কিন্তু এটা তো জানি আমি জ্ঞান থাকা অবস্থায় কারোর সাথে কিছু করিনি। আর আমি এটাও জানি আমি এতদিন তোর সাথেই ছিলাম, তুই হয়তো আমার ঘুমের সুযোগ নিয়েছিস। ডাক্তার তো আমাকে ঘুমের ওষুধ দিয়েছিল, তাই না? তুই হয়তো সেই সুযোগটাই নিয়েছিস, আর এখন ফেসে গিয়ে অন্য সব ছেলেদের মতো নিজের পাপ ঝেড়ে ফেলতে চাইছিস, তাই তো? রাফি আবারও মেঘলাকে থাপ্পড় মারলো। এবার মেঘলা ছিটকে পড়ে গেল, ঠোঁট কেটে রক্ত পড়তে শুরু করলো। আসসালামু আলাইকুম গাইস, এই পার্টটা একটু ছোট হয়ে গেছে, তো এই ভিডিও লাইক টার্গেট তিন কে, যদি তিন কে লাইক আজকের ভিতরে কমপ্লিট করে দিতে পারেন তাহলে কালকেই নেক্সট পার্ট দিয়ে দিন। তো ভিডিওটা সবাই ফটাফট লাইক করেন, চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হইতেছে নেক্সট পার্টে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।